আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে বিয়ে দেখলে কি হয়। নিজের বিয়ে, অপরের বিয়ে, স্ত্রীর বিয়ে, স্বামীর বিয়ে, বা নিজেকে বর সাজতে দেখলে কি হয়। সর্বশেষ ইনশাআল্লাহ আমরা সহবাসের কথাটাও একটু জানিয়ে দিব সংক্ষেপে। পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে আছি আমি মৌলানা Kazi Amin At Tafhim। আসুন আমরা কথা না বাড়িয়ে স্বপ্নে বিয়ে দেখলে কি হয় এই বিষয়টা জেনে নেই। আপনি যদি স্বপ্নে দেখেন, স্বপ্নে বর সাজতে দেখেন, কিন্তু মেয়েকে আপনি কখনো দেখেননি, তাকে চেনেনও না, তার নামও উল্লেখ করা হয়নি আপনার সাথে কার সাথে বিয়ে হচ্ছে, তাহলে বুঝতে হবে তার সময় বুঝি শেষ হয়ে গেছে, অথবা কাউকে তিনি মারবেন। এই ক্ষেত্রে খুব ভালো স্বপ্ন বলে আমরা এটা মনে করি না। যদি আপনি বিয়ে বর সাজতে দেখেছেন, বর সেজেছেন, কিন্তু মেয়েকে দেখেননি, চিনেনি, তার নামও জানেননি, তাহলে কি একটু বিপদ আছে। এই ক্ষেত্রে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তোমার বিপদ থেকে মুক্তি দান করো, দান সদকা করে দিবেন। যদি মহিলা যদি নির্দিষ্ট থাকে, আপনি বর সেজেছেন কিন্তু মহিলা নির্দিষ্ট আছে, তাকে চেনেনও জানেনও, মহিলার নামও জানেন, হ্যাঁ, তাহলে এটা হবে তার বিয়ের লক্ষণ, অর্থাৎ তার খুব দ্রুতই সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি বিয়ে করতে দেখেন তাহলে সে এক ক্ষমতার অধিকারী হবে ইনশাআল্লাহ। যদি বিয়ে করতে দেখেন যে আপনি পুরুষ মানুষ বিয়ে করছেন, তাহলে ক্ষমতার অধিকারী হবেন। মহিলা যত বেশি সৌন্দর্য হবে, যত সুন্দর হবে, তত বেশি সম্পদ আসবে, তত বেশি চিন্তা ভাবনা, মর্যাদা, ক্ষমতা পাবেন বলে আমরা মনে করি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই এই কথাটাই কিন্তু তার তাফসিরুল আহলাম গ্রন্থ সহ বিভিন্ন গ্রন্থে কিন্তু উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যদি এমনটা দেখেন তার মা, বোন অথবা আত্মীয়তা আছে এমন কাউকে বিয়ে করেছে, আত্মীয়তার সম্পর্ক আছে এমন কাউকে বিয়ে করেছে, যাদের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এমনটা যদি দেখে তাহলে তাদের সাথে সম্পর্কটা দৃঢ় হবে, ভালো হবে, এটা বোঝা যায়। স্বপ্নে যদি আপনি দেখেন কোনো অপরিচিত যুবক পুরুষকে বিয়ে করতে দেখেন, কোনো মহিলা যদি এই স্বপ্নটা দেখে যে অপরিচিত যুবক কোনো পুরুষকে বিয়ে করতে দেখছেন, তাহলে সে শত্রুর উপরে বিজয়ী হবে, তার শত্রু শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিবাহিত ব্যক্তি যদি প্রসিদ্ধ হয় অথবা তাদের মাঝে ঝগড়া থাকে, শত্রুতা থাকে, তাহলে বুঝতে হবে সে ওই ব্যক্তির উপরেই বিজয়ী হবে, ওই ব্যক্তির উপরেই শত্রুতা কমে যাবে এবং সে যা বলবে তাই হবে। স্বপ্নে যদি দেখে কেউ বিয়ে করেছে এবং নিজেকে গর্ভবতী দেখেছে, কোনো মহিলা যদি দেখেন নিজেকে গর্ভবতী দেখা, তাহলে সে দুনিয়া অর্জন করবে, দুনিয়ার অনেক সম্পদ তার কাছে আসবে। হ্যাঁ, আবার যদি দেখে কোনো স্বপ্নদ্রষ্টা যে ছেলে হয়েছে, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। আর মেয়ে হয়েছে যদি দেখে, তার কল্যাণ হবে ইনশাল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন। প্রসিদ্ধ কোনো মৃত ব্যক্তিকে বিয়ে করতে দেখলে, মারা গিয়েছে কিন্তু লোকটা প্রসিদ্ধ ছিল, এমন কোনো স্বপ্ন দেখলেন যে তাকে বিয়ে করেছেন, তাহলে ওই যে ব্যক্তিকে দেখেছে সেই ব্যক্তির মাধ্যমে আত্মীয় যারা তারা দোয়া করবে, ওই দোয়াটা সে পাবে, আর দোয়াটা পাওয়ার কারণে সে কল্যাণ পাবে। অর্থাৎ প্রসিদ্ধ ব্যক্তিকে বিয়ে করতে দেখা এটা একটা ভালো স্বপ্ন, এটা আমরা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আমরা যদি দেখি কোনো মাহরাম ব্যক্তিকে, কোনো নারী যদি দেখে কোনো মাহরাম কোনো ব্যক্তিকে বিয়ে করেছে, এটা ভালো। কোনো পুরুষ যদি দেখে কোনো মাহরাম, যাদেরকে বিয়ে করা হারাম, যাদেরকে বিয়ে করা হারাম তাদেরকে মাহরাম বলে, ওই মাহরাম ব্যক্তিকে যদি বিয়ে করতে দেখে স্বপ্নে, তাহলে বুঝতে হবে সে সব দিক দিয়ে এগিয়ে যাবে। দান, সদকা, ইবাদত, দোয়া মাধ্যমে ওই মাহরামকে ফায়দা পৌঁছাবে ইনশাআল্লাহ। মাহরাম থেকে ফায়দা লাভ করবে, তার মাধ্যমে মাহরামও ফায়দা নিতে পারবে ইনশাআল্লাহ। এটা ভালো স্বপ্ন। কোনো মৃত ব্যক্তি যদি দেখে জীবিত ব্যক্তিকে বিয়ে করছে, মৃত ব্যক্তিকে দেখলো জীবিত ব্যক্তিকে বিয়ে করছে, স্বপ্নটা কেউ যদি দেখে, জীবিত ব্যক্তি মৃত ব্যক্তি থেকে সম্পদ ওয়ারিসদের থেকে বা অন্য কোনোভাবে উপকৃত হবে। মৃত ব্যক্তি যদি দেখে জীবিত ব্যক্তিকে বিয়ে করেছে, তাহলে যে ওই জীবিত ব্যক্তি তার নিজের সম্পদ থেকে হোক, ওয়ারিসদের সম্পদ থেকে হোক ভাগ পাবে, অর্থাৎ উপকৃত হবে, যে কোনোভাবে উপকৃত হবে। আর যদি কোনো মহিলা যদি এই স্বপ্নটা দেখে কোনো মৃত ব্যক্তি তাকে বিয়ে করেছে, মৃত ব্যক্তি তাকে বিয়ে করেছে এবং তার বাড়িতে সহবাসও করেছে, তাহলে বুঝতে হবে ওই সম্পদের ভিতরে তার একটু কমতি দেখা দেবে, মহিলার সম্পদের ভিতরে একটু কমতি দেখা দেবে, তার অবস্থা এবং বিষয়ের মাঝে একটু পরিবর্তন আসবে। মহিলাদের ক্ষেত্রে সহবাস বা বিবাহ দেখাটা খুব কল্যাণকর আমরা এটা বলবো না।
যদি কোনো মহিলা তার স্বামীকে আরেকটা বিয়ে করতে দেখে, যদি কোনো মহিলা তার স্বামীকে আরেকটা বিয়ে করতে দেখে, তাহলে সে কল্যাণ পাবে ইনশাআল্লাহ, অর্থাৎ কল্যাণের মালিক হবে, টাকা পয়সা পাবে, তার স্বামী অনেক ধনী হবে ইনশাল্লাহ, এবং কোনো মহিলাও উপকৃত হবে ইনশাল্লাহ। তাহলে অনেক মহিলারা আমাদের কাছে পেরেশানিগ্রস্ত হয়ে বলে, হুজুর আমার স্বামী তো দেখেছি অন্য কোথাও বিয়ে করেছে, আমার স্বামী তো দেখেছি অন্য কোথাও বিয়ে করে ফেলেছে, এখন আসলে কি সে কি বিয়ে করে ফেলবে? না, এটার মানে হলো সে বিয়ে করবে না, কল্যাণ পাবে ইনশাল্লাহ। যদি কোনো বিবাহিত পুরুষ দেখে সে আরেকটা বিয়ে করেছে, কোনো বিবাহিত পুরুষ যদি দেখে সে আরেকটা বিয়ে করেছে, তাহলে তাহলে বুঝতে হবে সে আরেকটা বিয়ে করবে না, তবে ক্ষমতা পাবে, ক্ষমতা পাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে স্ত্রীকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। যদি কোনো মহিলা এমন স্বপ্ন দেখে কেমন যে এমন কোনো পুরুষকে বিয়ে করেছে যাকে দেখেনি, চেনেনি, কোনোদিন নামও শুনেনি, তাহলে বুঝতে হবে ওই মহিলার মারা যাওয়ার একটা সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ ইমানের সাথে নিয়ে যায়। মরতে তো সবাই হবেই, আল্লাহ পাক তো অনেক কিছু আগে আগেই জানিয়ে দেন। যদি কোনো মহিলা স্বপ্ন দেখে কোনো মৃত ব্যক্তি তাকে বিয়ে করেছে, তাহলে সে এমন জায়গা থেকে কল্যাণ পাবে, উপকার পাবে, সে কল্পনাও করতে পারবে না, পারেনি যে এই জায়গাতে উপকার পেতে পারে, আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো মৃত ব্যক্তি তাকে বিয়ে করছে এমনটা স্বপ্ন দেখে, কোনো মহিলা যদি স্বপ্ন দেখে মৃত ব্যক্তি তাকে বিয়ে করছে, তাহলে কি কল্যাণ পাবে, এমন জায়গা থেকে পাবে যা সে কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। যদি কোনো পুরুষ কোনো মৃত পুরুষকে বিয়ে করে, তাহলেও এটাও একটা ভালো স্বপ্ন। কোনো পুরুষ মৃত পুরুষকে যদি বিয়ে করতে দেখে, যদিও বাস্তবভাবে এটা খারাপ, কিন্তু স্বপ্ন জগতের ব্যাখ্যা হলো সে অনেক উপকার লাভ করবে, কল্যাণ লাভ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আর কিছু বিষয় আসুন আমরা একটু জেনে নেই। মৃত মহিলার সঙ্গে বিয়ে হলে, আকদ হলে, আকদকারী যদি অসুস্থ হয় তাহলে আকদকারী মারা যাবে, সুস্থ হলে ক্ষমতা পাবে। এরপরে আসুন আমরা আরেকটু বিষয় একটু জেনে নিই। কেউ যদি কোনো পরিচিত চতুষ্পদ প্রাণীকে বিয়ে করতে দেখে, কোনো পরিচিত চতুষ্পদ মানে গরু হতে পারে, ছাগল হতে পারে, এই টাইপের প্রাণীগুলো যারা চার পা আছে, এমন কোনো প্রাণীকে বিয়ে করতে দেখে, তাহলে সে এমন ব্যক্তিকে উপকার করবে যা সে এর আগে তাকে দেখেনি, অথবা অন্যায়ভাবে তার কিছু টাকা খরচ হয়ে যাবে। আর প্রাণীটি যদি অপরিচিত হয় তাহলে শত্রুর উপরে বিজয়ী হবে এবং তার কাছে হারাম জিনিস আসার সম্ভাবনা আছে।
আর চতুষ্পদ প্রাণী যদি দেখে তাকে বিয়ে করছে, তাহলে কিন্তু এটা বিপদ, পরাজিত হবে, নির্যাতিত হবে, ঝামেলা হবে, অনেক ঝামেলা হবে। আমরা এই বিষয়টা কিন্তু জানলাম। এখানে বিয়ে নিয়ে আপনাদের সাথে যে বিষয়টা আরেকটু ক্লিয়ার করা উচিত, স্বপ্নে মৃতকে যদি বিয়ে করতে দেখেন, আমরা এটা আগেই বলেছি, স্বপ্নে যদি অপরিচিত পুরুষকে বিয়ে করতে দেখেন তাহলে বিবাহিত ব্যক্তির দিকে দৃষ্টিপাত করবে। পুরুষ যদি যাকে বিয়ে করছেন সে যদি যুবক হয়, বিবাহকারী শত্রুর উপরে বিজয়ী হবে, এটা আমরা আগে বলেছি। বৃদ্ধ হলে যে চেষ্টা করছে, যা পাওয়ার চেষ্টা করছে, পাওয়াটা সফল হবে। আর আপনি যদি স্বপ্নে নিজ স্ত্রীকে যদি বিয়ে করতে দেখেন, তাহলে সে শিল্পকর্ম বিষয়ে যা শিল্পকর্ম আছে, যে কোনো শিল্পকর্ম আছে, এইগুলোতে যদি সে কাজ দেয় তাহলে সে কিন্তু অনেক সফল হবে এবং সে চেষ্টা করলে সে সফল হওয়ার একটা সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে চারজন মহিলাকে বিয়ে করতে দেখলে এমন কল্যাণ পাবে যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক মহিলা আরেক মহিলার স্বামীকে যদি বিয়ে করতে দেখে, কোনো মহিলা যদি দেখে আরেক মহিলার স্বামীকে বিয়ে করছে, তাহলে ওই ব্যক্তি মহিলার সাক্ষাতের দ্বারা উপকৃত হবে। এক মহিলা আরেক মহিলার স্বামী দ্বারা হলে, তাহলে এক মহিলা আরেক মহিলার স্বামী বিয়ে দেখলে এটা কল্যাণকর এবং তার সেবা যত্ন পাবে। এটা ভালো স্বপ্ন, এটা কোনো খারাপ স্বপ্ন নয়। স্বপ্ন যদি আপনি দেখেন নিজ স্ত্রীকে অপর ব্যক্তির সাথে আপনি বিবাহ দিচ্ছেন, নিজ স্ত্রীকে যদি অপর ব্যক্তির কাছে বিবাহ দিতে দেখেন, তাহলে ব্যবসায় অধিক, নিজ স্ত্রীকে যদি অপর ব্যক্তির সঙ্গে বিয়ে দিতে দেখেন এবং ওই লোককে তার স্ত্রীর কাছে নিয়ে যেতে দেখলে বুঝতে হবে ব্যবসা অধিক পরিমাণে হবে। এটা একটা ভালো স্বপ্ন। স্বপ্ন যদি এমনটা কেউ দেখে, রাষ্ট্রপ্রধান বা মন্ত্রী বা এমন কোনো পর্যায়ের লোক তাকে বিয়ে করছে, তার নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা আছে। যদি দেখে শত্রুর স্ত্রীকে বিয়ে করতে দেখে, আপনার শত্রু আছে কিন্তু স্ত্রীকে বিয়ে করতে দেখেন, তাহলে শত্রু আপনাকে সেবা করবে, আপনার বাধ্যগত হবে। তবে অসভ্য ব্যবহার, জুলুম করতে তাকে উদ্ধুদ্ধ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন যদি দেখেন নিজের চাকরকে বিয়ে করছেন, চাকরানীকে বিয়ে করছেন, তাহলে সম্পদ পাবেন। গোলামকে বিয়ে করতে দেখলেও তাও সম্পদ পাবে বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও যে বিষয়টা আমরা একটু এখন জানবো, এটা হলো সহবাসের বিষয়ে আমরা জানবো। সহবাসের বিষয়টা আমরা, এই বিষয়টা আসুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। সংক্ষেপে আমি 1 মিনিটের ভিতরে সহবাসের বিষয়টা আমরা একটু বলে দিচ্ছি। পুরুষ মানুষ যদি দেখে সহবাস করছে, এটা একটা ভালো স্বপ্ন। এটা একটা থিসিসটা আপনি মনে রাখবেন, আপনার ভিতরে একটা সূত্র, গাণিতিক সূত্রের মতো ঢুকিয়ে দিচ্ছি। কোনো পুরুষ মানুষ দেখে যদি যে সে সহবাস করছে, এটা একটা ভালো স্বপ্ন। কিন্তু কোনো মহিলা যদি স্বপ্ন দেখে সহবাস করছে, তাহলে এখানে বিভিন্ন রকম স্বপ্নের ব্যাখ্যা হতে পারে, আবার ব্যাখ্যা বিশ্লেষণ নাও হতে পারে। স্বপ্নে কোনো নাম করা মহিলার সাথে যদি সহবাস করতে দেখেন, তাহলে দুনিয়ার অনেক কল্যাণ তার সাথে আসবে। যদি দেখে সহবাস করেনি কিন্তু সহবাসের দ্বার প্রান্তে পৌঁছেছে, সহবাস করবে করবে ভাব এমন হয়, তাহলে তার পরিবার আগের তুলনায় কিছু কম সম্পদ লাভের কিছু আলামত আছে। কোনো নারী যদি দেখে কোনো পুরুষকে চুম্বন করছে বা সহবাস করছে, তাহলে তার সম্পদ একটু হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। কোনো পুরুষকে যদি দেখে যে চুমু দিতে দেখে, তাহলে ওই পুরুষ থেকে যাকে চুমু দিয়েছে ওই পুরুষ থেকে কল্যাণ লাভের একটা আলামত আছে। মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখা মানে কি? মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখা হলো সে বেশি দিন বাঁচার সম্ভাবনা নেই। পায়ুপথ দিয়ে স্বপ্নে যদি কেউ দেখে পায়ুপথ বা পিছনের রাস্তা দিয়ে যদি সহবাস করতে দেখে, তাহলে সে হারাম সম্পদ লাভের কিছু আলামত আছে। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। হায়েজ থেকে পবিত্র হওয়ার আগেই কোনো মহিলার সাথে সহবাস করছে এমনটা যদি স্বপ্ন দেখে, বুঝতে হবে স্ত্রীর থেকে তার প্রয়োজন পূরণ করতে পারবে, স্ত্রী থেকে তার প্রয়োজন পূরণ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সহবাসের যে বিষয়টা আমরা জানলাম যে স্বপ্নে যদি কোনো স্ত্রী যদি দেখে তার স্বামীর সাথে সহবাস করছে, স্বামী যদি বিদেশে থাকে, তাহলে ওই স্বামীর বোঝা যায় যে ওই স্বামী কোনো পরকীয়া আসক্ত আছে, অন্য মেয়ের সাথে কোনো সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। আল্লাহর কাছে দোয়া করুন, হয়তো ফেরত পেতেও পারেন। আল্লাহর কাছে দোয়া চাইলে হয়তোবা তাকে ভালো পথে ফেরত আনতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত ভিডিওটা লম্বা করছি না। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং এমন ধরনের ভিডিও আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।